কেমন কাজ করে?
কাজটা ভালো করে। এই ওই অন্য কোম্পানির ওষুধগুলি খাওয়ানো হয়েছে তো কাজ করছে না, কিন্তু এই ওষুধগুলি খাওয়ানোর পরে মোটামুটি দাঁত রোগটা বন্ধ হয়েছে, ইনশাল্লাহ ভালো কাজ করে।
হুম। এখন আরো কয়টা অর্ডার, আরো কয়টা লাগবে আপনার?
আরো দুইটা দেন আপাতত, এই হেঁটে খাওয়াই দিই।
হুম। এগুলো রে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কি মনে করেন আপনি এই ওষুধটা, আমি কি এটা কি কোম্পানির অর্ডার দিতে পারিনি ওষুধটা?
হ্যাঁ, এটা কোম্পানি অর্ডার দেন, এটা চাহিদা হইব। ধাতু রোগ যেহেতু বন্ধ হয়ে যায় এটা খাওয়াইলে, তে এটার চাহিদা বাড়বো, অর্ডার দিয়ে আনেন আপনি।
আনলে কি আপনারা আরো চালাইবেন এটা?
আমরা আরো কিনবো, কারণ ধাতু গরুর কমলে তো গরুর স্বাস্থ্য ভালো থাকে, সব দিক দিয়ে ভালো থাকে গরু। ধাতু গেলে গরু,
আপনি কি মনে করেন ধাতু রোগের জন্য গরুর যারা মোটা তাজা যারা গরু পালে, ঠিক আছে, এই ধাতু রোগটা আপনি কি মনে করেন?
ধাতু রোগটা গরুর জন্য বড় একটা ক্ষতিকর জিনিস। এটা থাকলে গরুর স্বাস্থ্যটা কম হয়, যত এই ভিটামিন খাওয়াই লাভ হইতো না। ধাতু গেলে ভিটামিন খাওয়ানোর কাজ হইতো না। এই ওষুধটা খাওয়াইলে দেখা গেছে ভিটামিন খাওয়াইলে কাজে লাগবো, তার মাংস বৃদ্ধি হবে।
আচ্ছা। তো প্রিয় খামারি ভাইরা, এই কোম্পানির যে মার্কেটিং অফিসার আছে ইন্টার প্রফিট লিমিটেড, এই অক্সকিনিন যে সিরাপটা আমরা পরীক্ষামূলকভাবে উনি আমাকে দিছিল খাওয়ানোর জন্য। তো যতজন খামারিকে দিছি সবাই ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুব ভালো দিছে। তো আপনার এই সিরাপটা আমি আমার মামুর একটা ফার্মে দিছিলাম, উনি এটা খাওয়ায় উপকার পাইছে, আরও কিছু অর্ডার দিছে। তো সুতরাং আপনারা যারা গরু লালন পালন করেন, বিশেষ করে ষাঁড় গরু, ধাতু রোগটা হচ্ছে একটা মারাত্মক একটা সমস্যা। এতে করে আপনার গরুর স্বাস্থ্য কমে, খাওয়ার রুচি কমে, আপনার ওজন কমে। তো সুতরাং আপনারা যারা ধাতুক রোগের ভুগতেছেন, গরুর ধাতু রোগ নিয়ে ভুগতেছেন, তাদের জন্য আমি এই ওষুধটা সাজেস্ট করব। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।